বাংলার শহরে নতুন রাশিদ খানের আগমন, বলের টান গুগলি দেখে রীতিমতো হতবাক হয়েছেন বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদউল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশ ক্রিকেটের কয়েক যুগ পার হলো একজন সঠিক মানের লেগ স্পিনার পাচ্ছিল না বাংলাদেশ। অবশেষে যেন সেই সোনার টুকরো হাতে পেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিতীয় টি-20তে জয়ে ফিরতে যখন মরিয়া বাংলাদেশের টাইগাররা, সেই মুহূর্তে যেন বল হাতে জ্বলে উঠলেন রিশাদ হোসেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রথম ম্যাচ হেরে যেন পচা শামুকে পা কাটা অবস্থা টাইগারদের। এমনও অবস্থায় দ্বিতীয় টি-20তে আগে বোলিং করতে নামে বাংলাদেশ, যেখানে যখন চোখ রাঙাচ্ছিলেন যুক্তরাষ্ট্রের ওপেনাররা, তখনই দলের ব্রেক থ্রু এনে দিলেন রিশাদ হোসেন। ইনিংসের 7তম ওভারে বোলিংয়ে আসলেন রিশাদ হোসেন। ওই ওভারে পরপর দুইটি উইকেট তুলে দলকে বিপর্যয় থেকে বাঁচান। তবে সবথেকে বড় বিষয়, রিশাদ যে গুগলি এবং টান দেখিয়েছেন যা ছিল সত্যিই অসাধারণ। তার এমন গুগলি এবং টান দেখে হতবাক হতে বাধ্য হয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। এ যেন রিশাদ যেন বাংলার রশিদ খান।